অনার্স দ্বিতীয় বর্ষের চিরায়ত বলবিদ্যার একটি প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা হচ্ছে, ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ প্রয়োগ করে একটি রৈখিক ছন্দিত স্পন্দকের গতির সমীকরণ বের করো, অথবা রৈখিক ছন্দিত স্পন্দকের জন্য ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ বের করো। তো এই প্রশ্নটার সমাধান করতে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণটা কি, আর রৈখিক ছন্দিত স্পন্দক এইটা কি। রৈখিক ছন্দিত স্পন্দক হচ্ছে যা একই সরলরেখার উপর ছন্দিত অবস্থায় থাকে। যেমন যে স্প্রিংয়ের স্পন্দনকে রৈখিক ছন্দিত স্পন্দন হিসেবে বিবেচনা করা যায়। তো রৈখিক ছন্দিত স্পন্দনটা যদি একটু ক্লিয়ারলি বুঝতে চাই তাহলে দেখো, একটা স্প্রিং আছে এখানে। স্প্রিংয়ের এক প্রান্ত কি আমরা শক্ত করে ধরে আসি, এই প্রান্তটা আমরা শক্ত করে ধরে আসি, আর এই প্রান্তে কি একটা পাথর বেঁধে রাখছি। তাহলে এই পাথরটাকে যদি আমরা এই দিকে টেনে এই দিকে টেনে ছেড়ে দেই তাহলে সেটা কি করবে? মানে সে কি শুধু তার আগের জায়গায় এসে থেমে যাবে? না, সে কিন্তু তার আগের জায়গায় এসেই থেমে যাবে না, বরং উল্টো দিকেও সে কিছুটা পথ অতিক্রম করবে। তো এই যে আসা যাওয়া, এটা কিন্তু চলতে থাকবে। এই যে পাথরটির এদিক ওদিক দুলতে থাকার গতি, এটাই হচ্ছে কি রৈখিক ছন্দিত স্পন্দন। আমি প্রথমেই বলছি যে এখানে তোমাদের দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, কি যে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণটা কি এবং সরল ছন্দিত স্পন্দনটা কি। তো সরল ছন্দিত স্পন্দনটা কি আশা করি বুঝতে পারছো। ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণটা কি আমরা জানি, একমাত্রিক ক্ষেত্রে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ d dt of del L by del x dot minus del L by del x সমান 0। তো ভিডিওর শেষের নোটটা অ্যাড করে দিব, তো সেখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিওটা পজ করে সেটা তোমাদের খাতায় তুলে নিবা। আর যারা পেইড কোর্স নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে পেজটি আছে nucarebd সেখানেও যোগাযোগ করতে পারো। আচ্ছা, আমরা আবার টপিকে ফিরে আসি। আমরা জানি একমাত্রিক ক্ষেত্রে ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ হচ্ছে এটা। তো ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণে যে এল আছে, এই এল সমান আমরা জানি L equal to T minus V। L হইছে ল্যাগ্রাঞ্জিয়ান, আর ল্যাগ্রাঞ্জিয়ান কি? ল্যাগ্রাঞ্জিয়ান হইছে গতিশক্তি এবং বিভব শক্তির পার্থক্যের সমান। তাহলে এখন দেখো আমাদের কি কি প্রয়োজন, এই ভি বিভব শক্তি প্রয়োজন এবং টি গতিশক্তি প্রয়োজন। তো এই বিভব শক্তি এবং গতিশক্তিটা যদি আমরা বের করতে পারি, এল এর মধ্যে বসায় দিলে আমাদের কি এল এর মান চলে আসবে। তারপর ওই এল এর মানটা যদি আমরা এখানে বসায় দিই তাহলে কি আমাদের কাঙ্ক্ষিত সমাধান আমরা পেয়ে যাব।
তাহলে এখন আমরা কি বের করব? তুমি চাইলে আগে গতিশক্তিও বের করে নিতে পারো বা আগে বিভব শক্তি বের করে নিতে পারো, এটা তোমার ইচ্ছা। তো আমরা আগে বিভব শক্তি বের করছি। বিভব শক্তি V equal to minus integration F dx। তো এটা আমি কোথা থেকে পাইলাম? দেখো, সংরক্ষণশীল ব্যবস্থায় বল F equal to minus nabla V, এটা আমরা জানি। তো এফ এফই থাকলো, তারপর ন্যাবলার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ডেল ডেল এক্স, আর ভি তো ভি লিখলাম। এখন এই ডেল এক্সকে আমরা এই পাশে কি করে দিলাম? ইন্টু করে দিলাম। ইন্টু করে দিলে কি হইতেছে? F del x equal to minus del V। তো ডেল ভিকে আমরা এই পাশে নিয়ে আসলাম আর এফ ডেল এক্সকে ওই পাশে পাঠাই দিলাম এবং উভয় পক্ষে কি করলাম? মাইনাস দ্বারা গুণ করলাম। তো মাইনাস দ্বারা গুণ করলে কি হইতেছে? এদিকে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাইতেছে, আর এখানে কি এফ এর সাথে কি হয়ে যাইতেছে? মাইনাস চলে আসতেছে, এই যে মাইনাস। তারপর কি করলাম? উভয় পক্ষে ইন্টিগ্রেশন করে দিলাম। এদিকে ইন্টিগ্রেশন করে দেওয়াতে এদিকে কি হয়ে গেছে? ভি হয়ে গেছে। তো এটা কেন হয়েছে? কারণ আমরা কি জানি ইন্টিগ্রেশন ডিএক্স সমান কি এক্স, এটা তো তোমরা জানো। তো এখানে আছে ইন্টিগ্রেশন ডিএক্স এর জায়গায় ডেল এক্স লেখা যায়। তো ইন্টিগ্রেশন ডেল এক্স হলে কি হইতো? এক্স হইতো। তাহলে এখানে কি আছে? ইন্টিগ্রেশন ডেল ভি, তার মানে ভি হবে, এই যে ভি লিখলাম। আর এইদিকে কি? এদিকে তো ওইটাই রয়ে গেছে। তো এটাই হয়েছে আমাদের কি, আমাদের এই সূত্রটা। কি বলছিলাম যে রৈখিক ছন্দিত স্পন্দন বলতে আমরা বুঝি স্প্রিং এর স্পন্দনকে। তো স্প্রিং এর ক্ষেত্রে এফ ইকুয়াল টু আমরা কি জানি? Minus K x. তাহলে এফ এর মান বসায় দিই এখানে মাইনাস কে এক্স আর এই যে ডিএক্স। তো এই মাইনাস কি হবে? বাইরে চলে আসবে, তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এখানে কি হইতেছে? এদিকে ভি আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। কে তো হচ্ছে ধ্রুবক, তো কে কেও বাইরে নিয়ে আসবো। তাহলে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স। আমরা জানি কি integration x dx x to the power n plus one by n plus one, কারণ এখানে তো এটার পাওয়ার কি ওয়ান, তাহলে এন এর জায়গায় কি হবে? ওয়ান হবে। তাহলে x to the power one plus one by one plus one। তাহলে আমরা কি পাইলাম? ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু, মানে এক্স স্কোয়ার, আর এখানে ওয়ান প্লাস ওয়ান মানে হচ্ছে টু। তো এটাকে আবার আমরা এইভাবে লিখতে পারি হাফ ইন্টু এক্স স্কোয়ার। তো এখন আমরা কি করব? ভি ইকুয়াল টু কে তো আছেই। তো এটার পরিবর্তে আমরা কি পাইছি? ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, এটার পরিবর্তে আমরা কি পাইছি? যে হাফ ইন্টু এক্স স্কোয়ার। তো এই যে আমরা বসাই দিলাম হাফ ইন্টু এক্স স্কোয়ার। সুতরাং ভি ইকুয়াল টু আমরা তাহলে হাফটাকে প্রথমে নিয়ে আসলাম, তারপরে কে, তারপর এক্স স্কোয়ার। তো এটা আমরা এখানে কি পেয়ে গেলাম? ভি এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের আর কি দরকার? ওই যে আমাদের তো দরকার এই এল এর মান। তো এল এর মান বের করতে গেলে আমাদেরকে কি বের করতে হবে? গতিশক্তি এবং বিভব শক্তির পার্থক্য। তো আমরা কি বিভব শক্তি পেয়ে গেছি, এখন যদি আমরা গতিশক্তি বের করতে পারি তারপরে আমরা ওই এল এর মানটা বের করতে পারবো। আর এল এর মানটা তারপরে এখানে বসায় দিলেই কি হয়ে যাবে? আমাদের কাঙ্ক্ষিত সমাধান বের হয়ে যাবে। গতিশক্তি টি ইকুয়াল টু আমরা কি জানি? Half of m v square. V সমান আমরা কি লিখতে পারি? ভি সমান dx by dt, dx by dt. X কে কি করছি আমরা সময়ের সাপেক্ষে একবার অন্তরীকরণ। তো এইটাকে আবার এইভাবেও লেখা যায় এক্স ডট। এক্স কে কি করছি আমরা সময়ের সাপেক্ষে একবার অন্তরীকরণ করছি, এই কারণে এক্স এর উপর একটা ডট। তাহলে এখানে কি চলে আসলো যে ভি আর এক্স ডট একই কথা, মানে ভি দ্বারাও বেগ, এক্স ডট দ্বারাও বেগ প্রকাশ করা হয়। তাহলে আমরা এই ভি এর জায়গায় যদি এক্স ডট বসায় দিই, half of m x dot square. তো এখন তো আমরা কি পেয়ে গেছি? ভিও পেয়ে গেছি, মানে বিভব শক্তিও পেয়ে গেছি, গতিশক্তিও পেয়ে গেছি। তাহলে তো এখন আমরা এল এর মান বের করতেই পারি। তো আমরা বলছিলাম কি যে ল্যাগ্রাঞ্জিয়ান এল সমান টি মাইনাস ভি। এখন টি এবং ভি এর মান যদি আমরা বসাই দিই তাহলেই তো হচ্ছে এল এর মান। তো টি সমান আমরা কি বের করছি? Half of m x dot square minus V এর মান আমরা কি বের করছি? Half of k x square. এই হয়েছে এল এর মান। এটা ছিল আমাদের ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ। তো এখানে এখন আমরা কি করব? এল এর মান যেহেতু পেয়ে গেছি, এল এর মানটা বসাই দিব। তো এল এর মান যদি আমরা ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণে বসাই তাহলে আমরা এটা পাই। আচ্ছা, এখন যদি আমরা এক্স ডটের সাপেক্ষে এটার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাইতেছি? Half of m into two x dot. তো এটা আমরা কিভাবে পাইছি? যে আমরা জানি কি dd x of x to the power n equal to n into x to the power n minus one. তো এটা যদি আমরা এখানে প্রয়োগ করি, প্রয়োগ করলে কি হইতেছে, এই যে হাফ অফ এম এটা কি ধ্রুবক, তো এটা সামনে চলে আসছে। আর এখানে কি এক্স ডটের সাপেক্ষে যেহেতু আমরা অন্তরীকরণ করতেছি, তো এখন এটার অন্তরীকরণ করলে এখানে এন এর জায়গায় কি আছে? টু আছে। তো হাফ অফ এম তো ধ্রুবক, এটা সামনে আছে, তো এটা এইভাবেই থাকবে, তো রাখলাম এটাকে এইভাবে। তারপরে কি এই যে এন এর জায়গায় তো এন এর জায়গায় কী ছিল? টু ছিল, এই যে এন এর জায়গায় টু বসাইলাম, তারপরে এক্স ডট, তারপরে কি এন, এন এর জায়গায় এখানে টু বসাইলাম, তো টু মাইনাস ওয়ান সমান কত হবে? ওয়ান, এই যে ওয়ান, তো টু টু কাটা যাবে, তো এখানে কি থাকতেছে? এম এক্স ডট, টু, এই টু আর এই টু কাটা যাবে, তো এখানে কি থাকবে? M x dot. আর যেহেতু আমরা এক্স ডটের সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তো এখানে তো এক্স ডটের কোনো রাশি নাই, ফলে এটা কি হয়ে যাইতেছে? জিরো হয়ে যাবে। তো এক্স যেহেতু এখানে এক্স ডটের কোনো রাশি নাই আর আমরা এক্স ডটের সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, সেহেতু এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এক্স আর এক্স ডট কিন্তু সেম না, এটা আমরা আগেই বলছি, কারণ এক্সকে যখন আমরা সময়ের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তখন আমরা এক্স ডট পাই। এখন যদি এটাকে করি তো এখানে কি হইতেছে? এখানে তো এক্স এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি, আর এখানে কি এক্স এর কোনো রাশি নেই, এটা কি এক্স ডট, এক্স ডট আর এক্স কিন্তু এক না, এটা আগেই বলছি। তাহলে এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আর এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে কি আসতেছে? হাফ অফ কে কি ধ্রুবক, এই কারণে হাফ অফ কে কে সামনে রাখলাম। আর এক্স স্কোয়ারকে যদি অন্তরীকরণ করি তাহলে কি আসতেছে? Two x. তো কিভাবে আসতেছে? যে আমরা এই সূত্র প্রয়োগ করি, এন এর জায়গায় কি আছে? টু আছে, তো এন এর জায়গায় যদি টু বসাই দিই, এই যে টু বসাইলাম, আর এখানেও x to the power n এর জায়গায় টু বসাইলাম, তো টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, তো two x to the power one. তো এখন কি হবে? ডি ডিটি, তো এখানে কি আছে? এম এক্স ডট জিরো না লিখলেও চলে। তো দেখো এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, আর এখানে কি আছে? এই টু এই টু কাটা যাবে, তো এখানে থাকে কি? কে এক্স সমান জিরো। তো এখানে আবার কি এম হয়েছে ধ্রুবক, এম সামনে চলে গেল, এখানে থাকলো কি d dt of x dot plus k x সমান জিরো। তো এম এম এর মতো থাকলো। তো এক্স ডটকে যদি সময়ের সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে কি হবে? একটা ডট তো আছেই, তো আরেকবার যেহেতু আমরা অন্তরীকরণ করছি সময়ের সাপেক্ষে, তাই আরেকটা ডট বসবে, তাহলে m x double dot plus k x সমান জিরো। এটাই হচ্ছে আমাদের ল্যাগ্রাঞ্জের গতির সমীকরণ।